Hey what's up guys, it's me Reza Ebrahim. আর একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা একটু অন্যরকম। মানুষের কথার আঘাত রুহ অবধি পৌঁছায়, আবার জিদের বশত কেউ হয় ধ্বংস, আবার কেউ নতুন করে নতুন কিছু তৈরি করে। তো চলুন শুনে আসি অপমানিত হয়ে জিদ করে বাইক কেনার গল্প।
আসসালামু আলাইকুম। এই যে বাইকটা, এই বাইকটা আমার খুব শখের একটা বাইক। প্রত্যেকটা জিনিসের পিছনে একটা গল্প থাকে, এই বাইকের পিছনে একটা গল্প আছে। এই টাইলসের মোড়ের একটা ঘটনার উপর ডিপেন্ড করে আমি অনেকটা জেদের বশবর্তী হয়ে বাইকটা নিছি। এইখানে বসে আমরা আড্ডা দিচ্ছিলাম 10 থেকে 12 জন। আমারই এক জুনিয়র ছোট ভাই, তার একটা বাইক আছে বা বাইক ছিল। তো আমার একটা বাইক ছিল 125 সিসি ডিসকভার একটা বাইক ছিল। তো এমত অবস্থা আমার বাইকটা আমি যে কোনো পরিস্থিতির কারণে বিক্রি করে দেওয়ার পরে এখানে আড্ডা দিচ্ছিলাম। তা এখানে উপরে এসে এখানে গাড়িটা দাঁড় করানো রয়েছে। গাড়িটা ধরার পরে বলছে, ভাই আপনি গাড়িটা ধরেন না, গাড়িটা ধরলে পড়ে গেলে নষ্ট হয়ে যাবে। তো আসলে নিজের কাছে যে তখন মানে কতটা কষ্টের বা এমন একটা পরিস্থিতির ভিতরে পড়ছিলাম যে আমি তখন নিয়ত করছিলাম যে যে কোনো পরিস্থিতির ভিতর যাই করি আমার একটা বাইক থাকতে হবে, আমার একটা বাইক লাগবে। এরপরে পারিবারিক ভাবে বাইক কিনে দেওয়ার কথা বলছি, কিন্তু পরিবার সেভাবে দিতে চায় নাই। অনেকে হাস্যকর মনে করতে পারে, শবে বরাতের দিন আমি হুজুরে 50 টাকা দিয়ে মিলাদ পর্যন্ত পড়াইছি একটা বাইকের জন্য, যে আল্লাহ যদি রহমত করে, আল্লাহ যদি চায়, তাহলে আমার একদিন একটা বাইক হবে এক বছরের ভিতরে। তো ইনশাআল্লাহ এখন আমার একটা বাইক আছে। এক বছর লাগে নাই, এক বছরের আগেই আল্লাহর রহমতে এখন একটা বাইকের মালিক বলতে পারি। হ্যাঁ, আমার একটা বাইক আছে। আর এই বাইক কেনার পিছনে আমার মা বাবা কিন্তু কিনে দেয় নাই বা দিতে চায় নাই। বাইক কেনার পিছনে আরেকটা ঘটনা আছে। সেই ঘটনাটা হলো, আমার আম্মু আব্বু বিদেশ পাঠানোর জন্য আমার পাসপোর্ট করতে গেছে। 12,500 টাকা দিয়ে পাসপোর্ট করছি। পাসপোর্ট করছি 7 দিনের ভিতরে। পাসপোর্ট যখন হাতে পাইছি তারপরের দিন মেডিকেল করতে গেছি। 13,000 টাকা দিয়ে মেডিকেল করার পরে মেডিকেলে ফিট ছিলাম। মেডিকেলে ফিট থাকার পরে আনফিটের একটা সার্টিফিকেট বানাইছি 3500 টাকা দিয়ে। 3500 টাকা দিয়ে আনফিটের একটা সার্টিফিকেট বানানোর পরে ওইখান থেকে বাড়ি আসতে, বাড়ি এসে আম্মুরে দেখাইছি যে আম্মু মেডিকেলে তো ফিট, টাকা পয়সা জমাইতে হবে, বিদেশ যাব। এরপরে ফরিদপুর গেছি। তার 2 দিন পরে ফরিদপুর যাওয়ার পরে ফরিদপুরের থেকে একটা রিপোর্ট বানাইছি, 5,500 টাকা লাগছে, কলিজায় ফুটো হয়ে গেছে, মানে হার্টের সমস্যা, ঠিক আছে। পরে ওরকম একটা রিপোর্ট বানাইছি। রিপোর্ট বানানোর পরে বাড়ি আসতে, বাড়ি আসার পরে যখন টাকা পয়সা জমানো শেষ, বাড়িতে 2.5 লক্ষ টাকা জমানো শেষ হয়ে গেছে, তখন ওই টাকাটা নিয়ে বাইকটা কিনে ফেলছি ঈদের আগের দিন।
পরে আম্মু আব্বু সবাই রাগারাগি করছিল, কিন্তু আমি আম্মুরে বললাম যে আম্মু মেডিকেলে তো আনফিট, ডাক্তারে বলছে যে তোমার শরীরে কোনো সমস্যা আছে। পরে আমি ফরিদপুর যাই ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলতেছে যে তোমার সাথে কোনো গার্জিয়ান আসছে? আমি বললাম জি না, আমার সাথে কোনো গার্জিয়ান আসে না, আমি নিজেই আসছি। বলতেছে যে খুব কষ্টের সাথে জানানো, মানে বলতে চাচ্ছিলাম না, তারপরে তোমার সাথে যেহেতু কেউ আসে নাই তারপর জানাইতে বাধ্য হচ্ছি যে তোমার হাড়ে ছিদ্র আছে, অপারেশন করলেও তুমি বাঁচবা না, আর ওষুধ খাইলেও তুমি বাঁচবা না, তোমার মৃত্যু নিশ্চিত। এরকম একটা বুঝ আম্মুরে দিছিলাম। এখন বাইক কিনছি টাকা দিয়ে, হয়তোবা জমানো টাকা তো সব আমাদের না, কিছু টাকা ঋণগ্রস্ত আছি এই বাইক কেনার পিছনে। আম্মু আব্বু রে বুঝাইছি হয়তোবা মিথ্যা কথা বলে, কিন্তু আম্মুর একটা ফেসবুকে আমার এক ফেসবুকে একটা পোস্ট দিছে, কমেন্ট করছে যে পরিস্থিতি মানুষকে বোকা বানিয়ে দেয়। আর এই কথাটার পরে আর আম্মু আমার সাথে সেভাবে কথা বলতেছে না, সবাই মন খারাপ যে এত অল্প বয়সে একটা মানুষ যে আমাদের ভিতর ছিল, আমি তাদের সন্তান, সে এরকম একটা অসুস্থতা এন তেন সাথে সাথে, কিন্তু এটা পুরোপুরি একটা বানোয়াট একটা জিনিস। শুধুমাত্র এই মোটর সাইকেলটা জেদের উপর কেনার কারণে এরকম একটা মিথ্যা নাটক করতে আমি বাধ্য হয়েছি। ঠিক আছে, তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সুস্থ স্বাভাবিক একটা মানুষ। ঠিক আছে, তো দিন শেষে জেদের বশবর্তী হয়ে হয়তোবা একটা বাইক কিনছি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন যেন বাইকটা আমার কাছে সবসময় থাকে। এমনকি বাইকের যে একটা আবেগ, যে একটা ইমোশন, ঠিক আছে, এই জিনিসটা আসলে যার নাই বা যার ছিল হারাই গেছে বা যার ছিল বিক্রি করে দিছে, এর থেকে কষ্টের কিছু হয় না। ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। এরকম অসাধারণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।